এই ফিতরার ব্যাপারে আমাদের জেনে রাখা উচিত মাসালাটা। আমাদের তো ইসলাম ফাউন্ডেশন থেকে ঘোষণা করা হয়েছে সর্বনিম্ন জনপ্রতি হলো 110 টাকা, আর সর্বোচ্চ কত? 2800। 2800 কত? সর্বোচ্চ 2800 কত, আর সর্বনিম্ন হলো 110। আপনার নিজের আওতাধীন আপনি, আপনার স্ত্রী, আপনার মা বাবা যদি আপনার সাথেই থাকে, আপনার ভাইয়ের সাথে থাকতে পারে, ভাই দিয়ে দিলে আপনি দেওয়া লাগবে না, আপনার বোনে দিয়ে দিলে, অর্থাৎ তার অথবা মা বাবা যদি নিজেরা স্বাবলম্বী হয় নিজেরা দিলে, অর্থাৎ আপনার অধীনস্থ যারা আছে, আপনি, আপনার স্ত্রী, আপনার সন্তান, আপনার মা বাবা, এবং আপনার যদি কাজের কোনো ছেলে মেয়ে থাকে যারা পুরাটাই আপনার অধীনে থাকে, খাওয়া দাওয়া থাকা সব আপনার দায়িত্বে, এরকম যদি হয়, শিশু হোক, বৃদ্ধ হোক, গরিব হোক, যাই হোক, সবার পক্ষ থেকে, নারী পুরুষ সবার পক্ষ থেকে একটা করে সদাকাতুল ফিতর আদায় করতে হবে। কয়টা করে? একটা। একটা সদাকাতুল ফিতরের মিনিমাম মূল্য হলো এখনকার সময় 110 টাকা। তাহলে আপনার পরিবারে যদি 5 জন থাকে তাহলে 550। কতজন? কত? 500। এটা হলো 110 হলো মিনিমাম। 110 কি মিনিমাম? মিনিমাম আপনারা আরো বিভিন্ন রেট আছে, 300, 400, 500, যত বেশি দিবেন এটা আপনারই ফায়দা, দানটা বেশি হলো। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ফারাদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকাতাল ফিতরে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সাদাকাতুল ফিতরকে ফরজ করেছেন, আবশ্যক করেছেন দুইটা উদ্দেশ্য। কয়টা উদ্দেশ্য? তুহরাতাল লিসাইমি মিনাল লাগবি ওয়ার রাফাস। দুইটা উদ্দেশ্যের একটা উদ্দেশ্য হলো রোজাদার ব্যক্তির বিভিন্ন ধরনের অপ্রত্যাশিত অসুন্দর যে ভুলগুলো হয়ে গেছে সেগুলোর জন্য এটা একটা কাফফারা। সুবহানাল্লাহ। রোজা রেখে একটা খারাপ কথা বলে ফেলছেন, রোজা রেখেও মানে একটু অসুন্দরমূলক আচরণ করে ফেলছেন, রোজা রেখেও ঝগড়াঝাটি করে ফেলছেন, রোজা রেখেও অনেক রাগারাগি করে ফেলছেন, অপ্রত্যাশিত, মানে 30 দিনে 30 দিনে যদি ঝগড়া করেন তা আপনার রোজা, আপনার সদকাতুল ফিতর আপনার আর কদ্দুর ক্ষমা করবে। এটা কোনো অনাকাঙ্ক্ষিত হঠাৎ অপ্রত্যাশিত হয়ে গেছে, মানুষের ভুলে যেটা হয়। তুহরাতাল লিসাইমি মিনাল লাগবি ওয়ার রাফাস, রোজাদার ব্যক্তির অপ্রত্যাশিত অসঙ্গতিপূর্ণ যে কাজ আছে সেগুলোর জন্য এটা একটা কাফারা, একটা পবিত্রতা। সুবহানাল্লাহ। কয়টা উদ্দেশ্য বলছিলাম? দুইটা উদ্দেশ্য। কয়টা উদ্দেশ্য? দুইটা উদ্দেশ্য। আরেকটা উদ্দেশ্য হলো তু'মাতাল লিল মাসাকিন, এটা হলো মিসকিনদের জন্য একটু খাবারের ব্যবস্থা।
খাবারের একটা কি ব্যবস্থা। ঈদের দিন তো মোটামুটি সবাই, মোটামুটি যারা স্বাবলম্বী সবাই ভালো থাকে। তা আপনি আমি যদি এই ফিতরাগুলোতে যদি অংশগ্রহণ করি, দেখেন আমরা মানে একটা এলাকাতে যদি 100 জন 100টা পরিবার থাকে, সর্বোচ্চ অসহায় পরিবার হলো 10টা পরিবার, এর বেশি হবে না। তাহলে 90টা পরিবার, প্রত্যেক পরিবার থেকে যদি 500 টাকা করে দেয়, তাহলে 90 পরিবার হচ্ছে 45,000 টাকা। কত টাকা? 45,000 টাকা। 45,000 টাকা যদি 10টা পরিবারে ভাগ করে দেয়, তাহলে এক একটা পরিবার 4,500 টাকা পাচ্ছে। একটা পরিবার যদি 4,500 টাকা পায়, তাহলে নিঃসন্দেহে তার ঈদটা মোটামুটি একটা সম্মানজনকভাবে যাবে, যাবে না? একটা মোটামুটি ভালো টালো খাইতে পারবে। এটা তো 500 একেবারে নর্মাল বলছি, কারো কারো তো আরো বেশি আসে। আবার কোনো কোনো আমি যা বললাম 90 ফ্যামিলির বিপরীতে 10 ফ্যামিলি অসহায়, এরকমও নাই। কোনো জায়গা আছে 200 ফ্যামিলি স্বাবলম্বী, অসহায় ফ্যামিলি মাত্র 5টা। অসহায় ফ্যামিলি কয়টা? 5টা। হতে পারে না এরকম? তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাদাকাতুল ফিতরের দুইটা উদ্দেশ্য করেছেন। একটা হলো ভুলভ্রান্তি থেকে কাফফারা, আরেকটা হলো কি মিসকিনদের জন্য খাবারের একটা ব্যবস্থা। তবে পরে একটা সতর্কতা আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আদ্দাহা ক্বাবলা সলাতি, যেই ব্যক্তি ঈদের নামাজের আগে আদায় করবে, ফাহিয়া যাকাতুল মাকবুলা, সেই ব্যক্তির সাদাকাতুল ফিতর আদায় হবে ঈদের আগে। কিসের আগে? ওয়ামান আদ্দাহা বা'দা সালাত, আর যেই ব্যক্তি ঈদের নামাজের পরে আদায় করবে, ফাহিয়া সাদাকাতুন মিনাস সাদাকাত, এটা তার অন্য অন্য দানের মতো দানের সওয়াব হবে, তবে তার ফিতরা আদায় হবে না, তার ফরজ আদায় হবে না। সওয়াব হবে। কিসের সওয়াব? দানের সওয়াব। কিসের সওয়াব? দানের সওয়াব। আপনি যদি রোজার মাসে ইচ্ছা করে রোজা ভাঙ্গেন, রোজা ভাঙ্গা যদি পরের দিনটা নফল রেখে দেন, কাজ হবে? কাজ হবে? নফল রাখলে নফলের সওয়াব হবে, কিন্তু ফরজ রোজা যদি ভাঙছেন, এটার কোনো কি নেই, ব্যাকআপ নাই, এটা বাঁচার কোনো উপায় নাই। তাহলে আপনি যদি সাদাকাতুল ফিতর আদায় না করে যদি ঈদের পরে দান করেন, স্বাভাবিক একটা দান হবে, কিন্তু সাদাকাতুল ফিতর হবে না। তা আসুন আমরা রোজার মাসে যেরকম ক্ষমার জন্য আমাদের একটা তৎপরতা ছিল, ইবাদত বন্দিগি যে আমাদের একটা লেগে থাকার একটা মানসিকতা ছিল, আল্লাহ তাআলা যাতে রোজার পরেও আমাদেরকে এটাতে কন্টিনিউ থাকার তৌফিক দান করেন। আমরা সবাই রোজাগুলো রাখার চেষ্টা করব। আর হলো সাদাকাতুল ফিতর ঈদের সালাতের আগেই আমরা আদায় করার জন্য চেষ্টা করবো। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।